হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনি টিকটক আইডি খুলতে চাচ্ছেন, কিন্তু আপনি অন্যের দ্বারে দ্বারে ঘুরতেছেন কিভাবে সঠিক নিয়মে এবং সহজ উপায়ে একটা টিকটক আইডি খুলবেন একেবারে প্রফেশনালভাবে, একবারে প্রফেশনাল লেভেলের। তো আজকের এই ছোট্ট একটা ভিডিওতে আপনি শিখতে পারবেন কিভাবে সঠিক নিয়মে এবং সহজ উপায়ে প্রফেশনালভাবে একটা টিকটক আইডি খুলবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটার একটা পার্টও আপনি কোনো ধরনের মিস করবেন না। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আপনি কি করবেন, আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। যারা অ্যান্ড্রয়েড চালান তারা যাবেন গুগল প্লে স্টোরে, আর যারা আইফোন চালান তারা যাবেন অ্যাপ স্টোরে। আমরা গুগল প্লে স্টোরে চলে আসলাম। আসার পরে এই যে সার্চ বারের অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দেবেন। তারপরে উপরের সার্চ বারে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে টিকটক লিখে সার্চ করে দিবেন। যাদের ফোনে টিকটক ইনস্টল করা নেই তারা এখান থেকে টিকটকটা এখান থেকে ইনস্টল করে নেবেন। তো আমরা ইনস্টল করে নিচ্ছি, এটা প্রসেসিং হচ্ছে, এটা কিন্তু এখান থেকে ইনস্টল হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন টিকটকটা কিন্তু আমরা এখান থেকে ইনস্টল দিয়ে নিলাম। এখানে ওপেন দেখাচ্ছে, আমরা ওপেনের উপরে ক্লিক করে দেব। তো আমি যেভাবে দেখাইতেছি ঠিক সেইভাবে আপনি কাজটা করবেন। অবশ্যই সঠিক নিয়মে প্রফেশনালভাবে টিকটক অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো যা যা পারমিশন চাবে এখান থেকে আপনি অ্যালাউ করে দিবেন। আমরা অ্যালাউ করে দিচ্ছি। অ্যালাউ করে দেওয়ার পরে আপনি এখানে কিছু ক্যাটাগরি দিতে হবে, আপনি কোন ক্যাটাগরির মাধ্যমে টিকটক আইডি খুলতে চাচ্ছেন। আমরা এখান থেকে কিছু ক্যাটাগরি দিয়ে দেব। তো আপনারা এখান থেকে কিছু ক্যাটাগরি দেওয়ার পরে এখান থেকে নেক্সট দেখতে পাচ্ছেন, নেক্সটে ক্লিক করে দিবেন। আমরা নেক্সটে ক্লিক করে দিচ্ছি। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদেরকে প্রথমেই নিয়ে আসা হবে টিকটকের হোম পেজে। এখান থেকে আপনি আইডি না খুলেও কিন্তু আপনি এখানে ভিডিও দেখতে পারবেন এরকম স্ক্রল ডাউন করে। তো আমরা প্রফেশনালভাবে অ্যাকাউন্ট খোলার জন্য কি করবো, এখানে যে প্রোফাইল অপশন দেখতে পাচ্ছেন, এই যে এখানে প্রোফাইল আমরা ক্লিক করে দেব। তো এখানে একটা মেনের মতো একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এরকমের একটা অপশন চলে আসবে। তো এখান থেকে আপনি কিসের মাধ্যমে অ্যাকাউন্টটা খুলতে চাচ্ছেন, এখানে প্রথমে যে একটা অপশন দেখতে পাচ্ছেন ইউজ ফোন অর ইমেল, এখানে দেখতে পাচ্ছেন। তাছাড়া এখানে কন্টিনিউ উইথ ফেসবুক, তাছাড়া গুগল দেখতে পাচ্ছেন। এখান থেকে আমরা ফোন নম্বরের মাধ্যমে একটা টিকটক আইডি খুলবো, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সবার উপরে যে এই অপশনটাতে আমরা ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের ফোন নম্বরটা চাবে, আমরা একটা ফোন নম্বর এখানে বসিয়ে দিচ্ছি। ফোন নাম্বারটা দেওয়া কমপ্লিট হয়ে গেলে আপনি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। আমরা কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। পরবর্তী অপশনে কিন্তু আমাদেরকে নিয়ে যাওয়া হবে। এখান থেকে একটা ভেরিফিকেশন কোড আসবে, এই কোডটা আমরা এখানে দিয়ে দিতে হবে। আমরা একটা ভেরিফিকেশন কোড দিয়ে দিচ্ছি এখানে।
তো আমরা এখান থেকে কোডটি দিয়ে দিলাম। এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকমের একটা অপশন চলে আসছে। এখান থেকে আমাদের বার্থডেটা দিয়ে দিতে হবে, আমরা একটা বার্থডে দিয়ে দিচ্ছি।
এখান থেকে বার্থডে দেওয়া কমপ্লিট হয়ে গেলে আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। এই যে নেক্সট, এটা লোডিং নিচ্ছে।
তো দেখতে পারতেছেন বার্থডে দেওয়া কমপ্লিট। এখন আমরা এখান থেকে একটা পাসওয়ার্ড দিয়ে দেবো। পাসওয়ার্ডটা অবশ্যই আপনারা স্ট্রং ক্যারেক্টার দিয়ে দিবেন, অবশ্যই স্ট্রংভাবে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। আমরা দিয়ে দিচ্ছি এখান থেকে। তো আমরা পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। পাসওয়ার্ডটা দেওয়ার পরে এখান থেকে কন্টিনিউ যে অপশনটা রয়েছে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। তো কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকমের একটা অপশন দেখাচ্ছে ক্রিয়েট নিক নেম। এখান থেকে আপনি একটা নাম দিয়ে দিবেন। আমরা একটা নাম দিয়ে দিচ্ছি, অবশ্যই তিরিশটা অক্ষরের ভিতরে আপনি একটা নাম দিয়ে দিবেন। নামটা দেওয়া কমপ্লিট হয়ে গেলে এখান থেকে কন্টিনিউ এখানে ক্লিক করে দেবেন। তো দেখতে পারতেছেন তো দেখতে পারতেছেন অ্যাকাউন্টটা খোলা কমপ্লিট। আমাদেরকে সরাসরি তারা হোম পেজে নিয়ে আসা হয়েছে। এখান থেকে আবারও প্রোফাইলে আমরা ক্লিক করে দিচ্ছি। তো প্রোফাইলে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকমের একটা অপশন চাবে। এখান থেকে যদি কোনো কিছু চায় আপনি এখান থেকে এটা অ্যালাউ করে দিবেন। তো আমরা অ্যালাউ করে দিচ্ছি। তো এখান থেকে আপনারা দেখতে পারতেছেন খুব সুন্দরভাবে কিন্তু আমাদের টিকটক আইডিটা কিন্তু খোলা হয়ে গেছে। এখন টিকটক আইডির অল সেটিং যদি কোনো ভিডিও চান অবশ্যই আমাদেরকে কমেন্টস করবেন, টিকটক আইডির অল সেটিং কিভাবে করবেন আমরা পরবর্তী ভিডিও নিয়ে আসবো। আর অলরেডি কিন্তু আমাদের চ্যানেলে টিকটক আইডি কিভাবে অল সেটিং করবেন আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, চাইলে আপনি দেখতে পারেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।